বাংলায় রেল লাইনের প্রকল্প শিলান্যাস এবং উদ্বোধনে আসছেন প্রধানমন্ত্রী মোদী। আর তার আগে এবার দেখা গেল যে বাংলায় রেল লাইনের উপর একের পর এক যে অভিযোগ রয়েছে, বিশেষ করে ধীর গতিতে কোনো ধরনের অগ্রগতি না থাকায় এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি দায়ী করলেন বঙ্গ বিজেপির সভাপতি শমীক। মমতার জন্যই নাকি থেমে যাচ্ছে উন্নয়ন, অভিযোগ করলেন বিজেপির রাজ্য সভাপতি। কি বলছেন তিনি শোনাবো।
সরকারের চূড়ান্ত অসহযোগিতার কারণে আজকে গড়িয়া থেকে সরাসরি বিমানবন্দর পর্যন্ত মানুষ পৌঁছতে পারত মেট্রো রেলের মাধ্যমে, সেটা আজকে বন্ধ করা হয়েছে। কারণ চিংড়িহাটায় তিনটে পিলারের উপরে কাজ, পুলিশের সহযোগিতা চাই দুদিনের জন্য। ট্রাফিক পুলিশ যদি সহযোগিতা করতেন, মানে সর্বোপরি রাজ্য সরকার যদি সহযোগিতা করতো, এবারে প্রধানমন্ত্রী সেটার উদ্বোধন করে দিতে পারতেন। তো যে সরকার উন্নয়নকে ব্যাহত করছে, যে সরকার মানুষের স্বাচ্ছন্দ্যের সঙ্গে সমঝোতা করে ফেলছে, তো সেই সরকারের আমলে আর নতুন করে কিছু করার প্রত্যাশা কি অন্য কারোর থাকবে? যারা বিনিয়োগ করতে আসছেন পশ্চিমবঙ্গে, এগুলো তো তাদের কাছে ভিন্ন বার্তা নিয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর পাশে না দাঁড়াতে পারতেন, কালকে তিনি উদ্বোধন অনুষ্ঠানে গিয়ে অন্তত চিংড়িহাটাটা শেষ করে দিলে একসঙ্গে সবকটা মেট্রোর কাজ হয়ে যেত। এইভাবে বঞ্চিত হচ্ছে আজকে সাধারণ মানুষ, আর তাই হচ্ছে তার জন্য তৃণমূল কংগ্রেসের এই ঘৃণা, বিভাজন, রাজনৈতিক অস্পৃশ্যতার রাজনীতি।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। বঙ্গ বিজেপির সভাপতি তিনি কিন্তু কড়া ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন। তিনি বললেন যে রাজনীতি করছেন তিনি, মেট্রোর যে এই মুহূর্তে কাজ চলছে তা অনেকটাই ধীর গতিতে এবং এর জন্য সম্পূর্ণ প্রিপ্ল্যান করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছে করে সেই কাজের গতি অনেকটাই কমিয়ে দিয়েছে, কারণ রাজনীতি হচ্ছে এবং প্রধানমন্ত্রী এসে খুব দ্রুত তা উদ্বোধনও করতে পারত, কিন্তু তার আগে রাজ্য সরকারের এতটাই হেয়ালিপনা ছিল যার জন্য কাজ অনেকটাই ধীর গতিতে চলছে বলে কিন্তু অভিযোগ তিনি করলেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।